হঠাৎ কেন পার্শ্ব চরিত্রে অভিনয় করছেন, মুখ খুললেন uma। বর্তমানে সাইড রোলে অভিনয় করলেও অভিনেত্রী শিঞ্জিনী চক্রবর্তীর শুরুটা হয়েছিল নায়িকার ভূমিকায়। তবে বর্তমানে শুধুমাত্রই ভিলেন অথবা পার্শ্ব চরিত্রেরই সুযোগ পাচ্ছেন তিনি। কেন আর তাকে নায়িকা হিসাবে দেখতে পাচ্ছেন না দর্শক, এই প্রসঙ্গেই এক সাক্ষাৎকারে বিস্তারিত জানালেন অভিনেত্রী। অভিনেত্রী জানিয়েছিলেন, আমি প্রতিদিন ঘুম থেকে রোজ উঠে কাজে আসতে পারছি, দুবেলা খেতে পারছি, ভালো জায়গায় কাজ করতে পারছি, এর চেয়ে আর বেশি কিছু কী বা চাওয়ার থাকতে পারে। কাজ করতে পারাটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এছাড়া আমি অনেক রকম চরিত্রে কাজ করতে পছন্দ করি, সেটার জন্য নির্বাচিত হতে পারছি, এটাই তো অনেক। আমার এর চেয়ে বেশি কিছু চাওয়ার নেই। শিঞ্জিনীর মতে শুধুমাত্র নায়িকা হলেই হয় না, বিভিন্ন রকম চরিত্রে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। তো বন্ধুরা, শিঞ্জিনী চক্রবর্তীকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।